ভোর সকালে শীতে কনকনে ঠান্ডার কাঁপুনির সাথে ঘর থেকে বাহির হয়ে চলে যাচ্ছি কর্মস্থলের উদ্দেশ্যে। বিগত কিছুদিন ছুটি কাটিয়ে সেই সুখস্মৃতির সাথে নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা। আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। অসংখ্য ধন্যবাদ যারা আমার ব্লগগুলো দেখেন বা দেখতেছেন। আমি মোহাম্মদ আলামিন। বহুদিন পর ছুটিতে গ্রামে আসছিলাম। ছুটিতে গ্রামে এসে খুবই সুন্দর তিনটা দিন কাটিয়েছি। কাটানোর পরে যেহেতু আমার চলে যাওয়ার কথা ছিল শুক্রবারে বিকালে, সো আমি যে কোনো কারণে শুক্রবার বিকালে না গিয়ে শনিবার সকালে যাওয়ার মনস্থির করি। শুক্রবারে বিকালে গেলে হয়তো আমার এই কষ্টটা করা লাগতো না, তাই আমি শনিবারের সকালে ভোরে পাঁচটার দিকে বাসা থেকে বাইর হই। বাইর হয়ে গিয়ে আমার যে বড় ভাই জোয়েল ভাই, জোয়েল ভাইকে জোয়েল ভাই সবসময় আমাকে বাড়ি থেকে দিয়ে আসে বাস স্ট্যান্ডের একটু আগ পর্যন্ত। জোয়েল ভাইকে কল দিই, কল দিয়ে গাড়ি বাইর করে আমরা দুনো ভাই রওনা দিই। কিন্তু সকালবেলা এত পরিমাণ কুয়াশা ছিল আর এত পরিমাণ অন্ধকার ছিল যাতে ভিডিও করার কোনো স্কোপ ছিল না। প্রায় ঘন্টাখানেক পর, আধা ঘন্টা বা পৌনে এক ঘন্টার পরে একটু আলো ফুটার পরে আমি একটু ভিডিও করার চেষ্টা করছি। দেন দেখেন অবস্থা, এখন বাজে ছয়টা প্রায় দশ বা বিশ এরকম সামথিং। এখনের পরিস্থিতির অবস্থা দেখুন কি পরিমাণ কুয়াশা, এত পরিমাণ কুয়াশা কিছুই দেখা যাচ্ছে না। তারপরও কোন কোন শীতের মধ্যে দুনো ভাই চলে আসলাম। এখানে আমরা আমাদের উদ্দেশ্য হলো রামপুর। হ্যাঁ, আমরা আমাদের যেহেতু বুড়িচং উপজেলা রামপুরে, এখানে থেকে আমি ক্যান্টনমেন্ট যাবো, কুমিল্লা ক্যান্টনমেন্ট। ওখানে আমার বাস স্টপ, ওখানে বাসের টিকিট কাটা আছে। সো ওখান থেকে আমি Asia aircon এ বাসে উঠবো। সো ওখান পর্যন্ত আমাকে আমার জুয়েল ভাই দিয়ে আসবে। তো আমি এই জন্য বাইরে হয়ে গেছি। দোনো ভাই আসছি, যখনই আসছি রামপুরে এসে দেখি কোনো গাড়ি নাই ক্যান্টনমেন্টের, কোনো ক্যান্টনমেন্ট যাবো যে কোনো সিএনজি পাচ্ছি না। অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, কোনো সিএনজি নাই বললেই নাই। তো দাঁড়িয়ে থেকে ছাড়া কোনো অপশন নেই, কারণ জুয়েল ভাইয়ের গাড়ি ক্যান্টনমেন্ট যাবে না, ওখানে কোনো কাগজপত্র নাই ক্যান্টনমেন্ট যাওয়ার মতো। তো অন্য গাড়ির জন্য অপেক্ষা করতেছিলাম, তা কপাল ভালো, কিছুক্ষণ অপেক্ষা করার পরেই একটা সিএনজি পেয়ে যাই। ওই সিএনজি করে আমি ক্যান্টনমেন্ট রওনা করি। যেহেতু সাথে অনেক লোক ছিল, তো ভিডিও করার মতো পজিশন ছিল না, ভিডিও করতে পারিনি। সো ক্যান্টনমেন্ট এসে ক্যান্টনমেন্টের পরিস্থিতিটা একটু আপনার সাথে তুলে ধরার চেষ্টা করলাম। ক্যান্টনমেন্ট আমাদের কুমিল্লার ঐতিহ্য, সুন্দর সৌন্দর্যতম একটা জায়গা, যদিও এটা আমাদের বুড়িচং উপজেলার মধ্যে পড়েছে, তো তারপরে এটা ক্যান্টনমেন্ট সেনানিবাস হিসেবে পরিচিত। তবে খুবই মনোরম, সুন্দর এবং কি জাঁকজমক একটা জায়গা। এই ক্যান্টনমেন্টে একটু সামনে আমাদের কুমিল্লা থেকে দেশের বিভিন্ন স্থানে যাওয়ার যে বাস স্টপেজ এখানে আছে। এখানে স্টপেজ বলতে এখানে বাস কোনো <clears throat> মানে দাঁড়িয়ে থাকে না, এখানে একটা স্টপেজ আছে, এখানে এসে দশ মিনিট পাঁচ মিনিট দাঁড়ায়, দাঁড়ায় এখান থেকে যাত্রী নিয়ে চলে দেশের বিভিন্ন স্থানে চলে যায়। তো আমি এসে এয়ারকনে সিট নিলাম, প্রায় ফার্স্ট স্টেপ ছিল এটা। ছয়টা দশে মেবি আমি বাসে উঠে উঠে যাই। সো খুবই ভালো একটা বাস বাস ছিল, বাসটার সার্ভিসগুলো খুব ভালো। Asia aircon বিশেষ করে সবসময় আমি Asia aircon এ চলাফেরা করি, যাওয়া আসা, তবে সার্ভিসগুলো খুব ভালো দেয়। অন্যান্য বা বাসও আমি চলাচল করছি, তবে এরকম ভালো ভাবে আসলে আমি সার্ভিস পাই নাই, তবে Asia aircon সার্ভিসটা আমার খুব ভালো লাগে। সো বাসে উঠে কিছু ভিডিও করার চেষ্টা করলাম, সাইডে প্রকৃতিগুলো কুয়াশাচ্ছন্ন, খুবই দারুণ একটা পরিস্থিতি, খুবই ভালো লাগছে আমার কাছে। তো ওখানে গিয়ে আমি ভিডিও করার চেষ্টা করলাম যে দেখি কতটুকু করা যায়। তারপর চোখে খুব ঘুম ছিল, রাতের ঘুমাইতে পারি নাই, প্রায় একটার দিকে মুভি বেডে শুয়েছিলাম, তারপর আবার পাঁচটার দিকে উঠে গেছি, তেমন ঘুম হয় নাই। সো ভাবছিলাম যে যাওয়া যাওয়া এক এক দেড় ঘন্টা লাগবে, যেহেতু শনিবার তাও জ্যাম থাকবে না, একটু ঘুমাবো। তো একটু হালকা ভিডিও করার চেষ্টা করছি আপনার দেখানোর জন্য। ঢাকা কুমিল্লা ঢাকা বিশ্ব রোড পরিস্থিতিটা এত সুন্দর ভাই, চারিদিকে মানে আবহাওয়া প্রকৃতি এত সুন্দর মনোরম দৃশ্য, সবুজের সমারোহ, যা না দেখে পারলাম না। হয়তো ক্যামেরা ভালো আসতেছে না, কারণ বাসের গ্লাসটা গোলা ছিল, যেহেতু এশিয়ার এসি বাস, তো এখানে গিয়ে ক্লাস করার কোনো অপশন নাই, তো ক্লাস খুলতে পারিনি, আপনাদেরকে ভিডিও দেখাতে পারিনি। তো গ্লাসের ভিতর থেকেই ভিডিও করার চেষ্টা করলাম, যতটুকু আসছে ততটুকু একটু দেখবেন, বুঝবেন, আর একটু ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। আশা করি সামনে আরো বেটার কিছু দেওয়ার চেষ্টা করবো। সো এই মাফিক ভিডিও করার পরে আমি একটা ঘুম দেবো, ঘুম দেওয়ার পরে ঘুমাতে উঠে দেখি হঠাৎ করে আমি আজ কমলাপুর চলে এসেছি। ভাই কি করলাম না করলাম, কমলাপুর ডাইরেক্ট কমলা। আর সামনে অনেকগুলো জায়গা ছিল যেগুলো আমি ভিডিও করার প্ল্যান ছিল, কিন্তু প্ল্যান মানে ভিডিও করতে পারিনি। তো এখন কমলাপুরে এসে হঠাৎ করে এসে পড়ছে আমার লাস্ট স্টপেজ হলো আরামবাগ, আরামবাগ স্টপেজ। এখান থেকে নেমে আমি আবার নাস্তা টাস্তা করে অফিসের উদ্দেশ্যে যাবো। যেহেতু আমার অফিস একটু দশটার দিকে অফিস, এত তাড়াতাড়ি এখন আমি কমলাপুর চলে আসছি মনে হয় আটটার আগে, হ্যাঁ সাতটা পঁয়তাল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশ আমি কমলাপুর চলে আসছি, এক ঘন্টাও লাগে নাই চলে আসছি আমি। তো এখানে আসি কি করবো আমি এখন, এখন তো এত সময় আমি কোথায় দাঁড়াবো, কোথায় কি করবো। তো যাই হোক আরামবাগ যাই, আরামবাগ গিয়ে তারপরে ওখান থেকে নাস্তা টাস্তা করে দেখি কি করা যায়। তো জার্নিটা খুব ভালো ছিল, তো টেরই পাইনি, ঘুমিয়েছিলাম এক ঘন্টার মধ্যে জার্নি, আর টের পেলে কি পাবো, ঘুমিয়েছিলাম পুরো রাস্তা। ঘুমানোর পর যাক আমাদের বাস কমলাপুর হয়ে আরামবাগের উদ্দেশ্যে চলে আসে। তো ওখানে গাড়ি থেকে নেমে দেখি সবাই নামুক, আমি এখানে খুবই রেস্ট নিচ্ছিলাম, কারণ খুবই ক্লান্ত ছিল শরীর, আর তারপর ঘুমাইছি, ঘুমাই তো এমনি খুবই ক্লান্ত। আরামবাগ এসে সকলে যখন বাসটা থামে সকলে আস্তে ধীরে নামে, আমিও নামার চেষ্টা করছি, আমি তাড়াহুড়ো করিনি। সকলের শেষে আমি বাস থেকে নামি, নামার পরে আমার প্রথম কাজ হলো আমি এখানে ইয়া করবো, নাস্তা করে নাস্তা করে তার দেন এখানে রেস্ট মেস্ট নিয়ে তারপর আমি অফিসের উদ্দেশ্যে রওনা দিই। যে কথা সেই কাজ, বাস থেকে নেমে আমি এখানে একটা হোটেল আছে যেখানে আমি যদি সকালে আসি এখানে এসে নাস্তা করি, নাস্তা করার পর আমি দেন একটা অটো নিয়ে অফিসের উদ্দেশ্যে রওনা রওনা দিই আর কি। বিশেষ করে আমি যখন বাড়ি থেকে আসি, আমি যখন ডাইরেক্ট বাসায় যাই না, ডাইরেক্ট অফিসে চলে যাই, অফিসে কাজ শেষ করে অফিস শেষ করে তারা দেন বাসায় যাই, <clears throat> direct এসে বাসায় গিয়ে আবার এখানে আসাটা একটা টাফ হয়। তো আমি এখানে একটা হোটেল আছে আমার পরিচিত, এবং সবসময় এখানে নাস্তা করে, এখানে নাস্তা টাস্তা করে খুব দারুণ রাস্তা, নাস্তাটা করে আমি অফিসের উদ্দেশ্যে একটা অটো নিয়ে রওনা দিই। তো অটো নিয়ে আমার দায়িত্ব মতিঝিল, আমার অফিসে মতিঝিল, মতিঝিল মেট্রো স্টেশন পর্যন্ত ওখানে নিয়ে আসি অটো দিয়ে। ভাড়া রিজনেবল, অনেক সময় বেশি চাই অটো ড্রাইভাররা, তো আমার সবসময় আসা যাওয়া তো আমার ঠিক আছে। সকলে কেমন লাগলো কি আশেপাশে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।
অবশেষে ঢাকা চলে আসলাম, অফিসের সামনে আছি। এই যে আমার অফিস, অফিস বন্ধ আছে। এখন বাজে হলো আপনার নয়টা বাজার দশ মিনিট বাকি আছে, নয়টা বাজার দশ মিনিট বাকি, আমি অফিসে চলে আসছি। অফিস শুরু আমার হলো মেবি সাড়ে নটা থেকে অফিস ওপেন হয়, দশটা থেকে আমার অফিস। সকাল সকাল রওনা দিয়েছি, সকাল খুব ভোরে, প্রায় সাড়ে পাঁচটার দিকে বাইরে পাঁচটা বাইর হয়েছি। বাইর হয়ে তখন ভোরে আলোয় ফুটে নাই, ভোরে আলো ফুটে নাই। ব্লগটা যেখান থেকে দেখতেছেন এখান থেকে আসলে যখন একদম কিছুই দেখা যায় না, ভিডিও করার মতো পরিবেশ ছিল না, ভিডিও করতে পারিনি। দেন যখন ভিডিও করছি তখন মোটামুটি ছটা বাজে, সাড়ে ছটা বাজে। বাসে উঠছি মেবি পৌনে সাতটায়, এসে পৌঁছে গেছি আটটা সাড়ে সাড়ে আটটার আগে পৌঁছে গেছি আরামবাগ, নাস্তা নাস্তা করে দেন রিক্সা দিয়ে সুন্দর করে অফিসে আসলাম। এসে বাইরে বসে চা খালাম, গরম গরম চা খেয়ে অফিসে ঢুকলাম। অফিসের দিকে অফিস এখনও ওপেন হয় নাই, তবে অফিসের যারা আছে তারা আসতেছে। তো এই হলো আমার জার্নির একটা ভিডিও দেওয়ার চেষ্টা করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানা জানাবেন। নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করেন, পুরনো হলে অবশ্যই অসংখ্য ধন্যবাদ। সবসময় পাশে থাকবেন। আমি চাকরির পাশাপাশি কিছু করার চেষ্টা করতেছি, এতটুকুই। ইনশাআল্লাহ একদিন বড় কিছু করবো, পাশে থাকবেন।